কেমন আছো সবাই?
এখনো জয়েন্ট হয়নি কেউ, জয়েন করতে বলো, তারপরে গল্প শুরু করো।
তো বন্ধুরা সবাই জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পর আমি ইউটিউবে লাইভে আসলাম, অনেক দিন পর। আমি একটা চেনা মানুষ তোমাদের কাছে এখন অচেনা হয়ে গেছি আস্তে আস্তে। কেন লাইভে আসি না, কোনো বড় ভিডিও দিই না, শর্ট ভিডিও দিই না, একটু সমস্যার জন্য দিতে পারছি না, এখন আসি না বলতে গেলে।
এখন লোক আসেনি, এখন লোক আসেনি, আসুক তারপরে শুরু করো।
তো সবাই জয়েন্ট হও, অনেক অনেক গল্প করব তোমাদের সাথে, এক এক করে সবাই জয়েন্ট হয়ে যাও।
লোক কম আসবে,
হুম, যাও। এখানে আসলেও কোনো সমস্যা নেই, ও আর ঘুমাবে না, উঠে পড়েছে না, এখানে ভিজে ওই জন্য ঘুমাবে। তো সবাই জয়েন্ট হয়ে যাও, কেউ এখনো আসেনি লাইভে। আসবেই বা কি করে, আমি লাইভে আসি না, কাজ করি না, কিছু করি না। সবাই জয়েন্ট হয়ে যাও। আর আমার সাথে টেলিফোনটাকেও নিয়ে নিয়েছি আজকে। কি হলো বন্ধুরা, লাইভটা দেখছো, একটা করে কমেন্ট করো, কমেন্ট করলেই তো বুঝতে পারবো। কমেন্ট করো একটা করে।
কেউ দেখছে না।
আসবে না ফেসবুক চলে আসবে, চিনে গেছে না, প্রত্যেকদিন লাইভে আসে।
হুম, এতে প্রত্যেকদিন আসতে হবে তাহলে হবে।
দু মিনিট পার হয়ে গেছে, তবুও একটা বন্ধুও নেই লাইভে।
কি করে আসবে?
কি করে আসবে? সত্যিই সত্যি টিকটিকও টিকটিক করলো। এবার তোমরা যদি না আসো কাদের সাথে গল্প করব বলো? এবার ক্যামেরাটা কত সুন্দর হয়েছে, তখন পুরো শর্ট হয়ে যাচ্ছে। কি হলো বন্ধুরা, লাইভে আসবে না কেউ? কথাই বলবে না কেউ বেশি। তো সবাই লাইভে আসো, একটা করে কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু বুঝতে পারবো না। তোমাদের ভালোবাসায় পনেরো হাজার সাবস্ক্রাইব আছে আমার লাইভে। তোমাদের দাদা ভাইয়ের নাম শুভ কর্মকার।
লাইভে চ্যানেলে বলো ভাই,
হুম, ওই তো ইউটিউবের চ্যানেলে। আর কিছুদিনের মধ্যে তোমরা যদি বেশি বেশি ভালোবাসা দাও তাহলে আর কিছুদিনের মধ্যে ষোলো হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে আমাদের। অল্প কিছু আছে। হ্যাঁ, চার মিনিট পার হয়ে গেছে, তবুও একটা বন্ধুও নেই, কেউ কমেন্টও করছে না। আমি দশ মিনিট অবধি থাকবো, কোনো বন্ধু যদি আসে ভালো, না আসলে কিছু করার নেই, লাইভ থেকে চলে যাবো। দশ মিনিট আছে আমি।
গল্প করো, গল্প করো,
কেউ আসছেই না, কাদের সাথে গল্প করবো, একা একা বকা যায়?
বকো।
কেউ আসছে না কিছু না।
না করলে
সেটাই, প্রত্যেকদিন আসি না লাইভে, ওই জন্য আর কেউ আসছে না, চেনেই না। সে কবে এসেছিলাম লাইভে, আজকের কথা, সে অনেক দিন হয়ে গেছে লাইভে এসেছি, আর এই আজকে আসলাম। পাঁচ মিনিট পার হয়ে গেছে, কেউ একটাও কমেন্ট করছে না। কিছু না। এসো।